আমি পাপী অপরাধী মাওলা তোমার দয়া চাই, আমি পাপী অপরাধী নবী তোমার দয়া চাই। রাসূলের দয়া দরকার আছে না নাই? আরে জোরে বলেন, রাসূলের দয়ার দরকার আছে না নাই? হাদিসখানা বর্ণনা করেছেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে কান সুবহানাল্লাহ। এই হাদিসের উপরেই আজকে আমার আলোচনা, শুনবেন তো ইনশাআল্লাহ। তিনি ফজরের নামাজের পরে তাসবিহ তাহলিল পাঠ করতেছেন, সূর্য ওঠার অপেক্ষায় আছেন, কখন সূর্য উঠবে ইশরাকের নামাজ তিনি আদায় করবেন, জোরে কান সুবহানাল্লাহ। যখন বেলা উঠে গেছেন, হঠাৎ করে তার মনের মধ্যে দয়ার নবী, নূরের নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিনের প্রেম জাগ্রত হয়ে গেল, জোরে কান আল্লাহু আকবার। তিনি আর থাকতে পারলেন না। তিনি কি করলেন? তিনি মদিনার বুকে মসজিদে নববীতে নবী দেখার জন্য তিনি রওনা হয়ে গেলেন, জোরে কান আল্লাহু আকবার। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবী, নূরের নবী রহমাতাল লিল আলামিনকে দেখার জন্য মদিনায় রওনা হয়ে গেলেন, জোরে কান মারহাবা। নবী দেখার জন্য কাকে? আমরাও দেখতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবীজি, মায়ার নবী রহমাতাল লিল আলামিনকে দেখার জন্য তিনি মসজিদে নববীর দিকে রওনা হয়ে গেল। যাইতে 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 মসজিদে নববীর মধ্যে যখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন, মসজিদে নববীতে যখন মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকলেন, ঢুকে দেখে দেখছেন আমার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন মসজিদে নববীর ভিতরে উপস্থিত নাই। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবীদেরকে জিজ্ঞাসা করলো, ও ভাই, আমার দয়ার নবী, নূরের নবী রহমাতাল লিল আলামিনকে তোমরা কি দেখেছো? ওই সাহাবীরা ডাক দিয়ে বলে, ভাই গো, ফজরের নামাজের পর দয়ার নবী, নূরের নবী রহমাতাল লিল আলামিন কোথায় যেন বের হয়ে গেছে, আমরা কেউ জানি না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী থেকে যখন বাহিরে চলে আসলেন, বাইরে দেখতেছেন একজন বুড়া সাহাবী বসে আছে।
তাকে জিজ্ঞাসা করলো, ও ভাই, তুমি কি দয়ার নবী রহমাতাল লিল আলামিনকে দেখেছো? ওই সাহাবী ডাক দিয়ে বলতেছে, ভাই গো, আমি কিছুক্ষণ আগে দয়ার নবী নূরের নবী রহমাতাল লিল আলামিনকে এই রাস্তা দিয়ে যাইতে দেখেছি। জোরে কান মারহাবা। আমি এর চাইতে বেশি কিছু আরো বলতে পারবো না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই গো, এই রাস্তা দিয়ে গিয়েছে, এইটুকু বলতেই হবে, আর বলার দরকার নাই। কারণ হলো কারণ হলো আমার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন যেই রাস্তা দিয়ে যায় ওই রাস্তা দিয়ে মেশক আম্বারের ঘিরান পাওয়া যায়। জোরে কান মারহাবা। কি পাওয়া যায়?
নেক্সট নাম্বার
মেশক আম্বারের ঘ্রাণ। আমাদের পাওয়া যায়?
না।
আমাদের ঘামের দুর্গন্ধ পাওয়া যায়। কথা কন ঠিক কিনা? তাহলে তোমরা যে বলো নবীজি আমাদের মতোই, তিনিও যা আমরাও তাই, নাউজুবিল্লাহ বলেন। যদি আমাদের মতোই হইতো তাহলে নবীজির শরীর থেকে মিশক আম্বারের ঘ্রাণ বের হয়, আর তোমাদের শরীর থেকে কেন দুর্গন্ধ বের হয়? রাগ করতেছেন? নবী কি আমাদের মতো? জোরে বলেন, আমাদের মতো? ভয় আছে? নবীজির শরীর থেকে মেশকা আম্বারের ঘ্রাণ বের হয়, আর আমাদের শরীর থেকে দুর্গন্ধ বের হয় ঘামের। পা দিয়ে হাঁটতে থাকবো, নাক দিয়ে ঘ্রাণ নেব, পা দিয়ে হাঁটতে থাকবো। যেরকম মারহাবা। মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ডাক দিয়ে বলতেছে, ভাই আর বলা লাগবে না, বলা লাগবে না, এবার আমার নাক দিয়ে নবীজির শরীরের ঘাম মোবারক নেব, আর পা দিয়ে হাঁটতে হাঁটতে নবীজিকে খুঁজবো। জোরে কান মারহাবা। মসজিদে নববী থেকে বহু দূরে যখন হাঁটতে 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 যখন চলে গেলেন, যাওয়ার পরে দেখতেছেন একটা রাস্তার মধ্যে দুইটা ডাল বের হয়, হয় কি হয় না? মাথায় গিয়ে দেখবেন একটা ডাইনে যায় একটা বামে যায়, এরকম রাস্তা আছে না? তিনি মনে মনে ভাবছেন যে নবীজি কোন রাস্তায় গেছে, দুই রাস্তায় ঘ্রাণ পাওয়া যাচ্ছে। তিনি ডাইনে না গিয়ে বামের রাস্তা দিয়ে রওনা হলেন। কিছু দূর যাওয়ার পরে দেখতেছে ঘ্রাণ আর নাই। তাহলে বোঝা যায় নবীও রাস্তায় নাই। এই তো ওয়াজ বুঝে গেছেন ইনশাল্লাহ, বুঝতেছেন তো ইনশাল্লাহ? নবীজির শরীর থেকে ঘামের ঘাম ঘ্রাণের নাকে আসতেছে, আর এই নাক দিয়ে নবী খুঁজতেছে। ধরে কান্না সুবহানাল্লাহ। কি দিয়ে নবী খোঁজে? নাক দিয়ে। ব্যাক করে আসলেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার ডানের রাস্তা দিয়ে যখন রওনা হয়, কিছু দূর যাওয়ার পরে যতই আগায় ততই নাকের মধ্যে বেশি ঘ্রাণ হয়, যতই আগায় ততই ঘ্রাণ বেশি হয়। এবার আপনারা বলেন তো দেখি নবীজি বেশি দূরে না কাছে?
হ্যাঁ, বুঝতে হবে ওয়াজ, ওয়াজ না বুঝলে ওয়াজ করে লাভ আছে? আপনারা যদি নাই বোঝেন, শিক্ষক যদি ছাত্রদের না বোঝাতে পারে, তাহলে ওই ক্লাস কি ভালো লাগে? ভালো লাগবে কি? বুঝতেছেন সব? নবীজির শান মান যে কত আল্লাহ পাক দিয়েছেন, আমি এই আলোচনাই করবো, শুনতে রাজি আছেন তো? কারণ আমরা তো নবীজির শান মান কমাইতেছি, আর আল্লাহ নবীজির শান মান আমাদের কমাইলে আমাদের লস না লাভ? লস। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু যতই আগায় ততই মিশক আম্বরের ঘ্রাণ ওই আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকের মধ্যে লাগে। কিছু দূর যাওয়ার পর এবার দেখতেছেন একটা বিশাল বড় খেজুরের বাগান দেখা যায়। এইবার খেজুরের বাগানের চারপাশে বাগান বাউন্ডারি করা ঘেরা, ঘেরাতে যাইতে দেখি একটা বিশাল বড় একটা দরজা আছে না নাই? দরজা যদি না থাকে ঢুকবে কেমনে? চারপাশে প্রাচীর করা থাকে, একটা গেট থাকে, দরজা থাকে, কথা কোন ঠিক কিনা? কিছু কিছু দরজা আছে দেখবেন ভিতর থেকে যদি খিল আটকানো থাকে ধাক্কা দিলে খুলে, আর যদি আটকানো না থাকে ধাক্কা দিলে খুলে যায়। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কাছে গেলেন, দরজাখানা এইভাবে ধাক্কা দিলেন, ধাক্কা দেওয়ার সঙ্গে সঙ্গে দরজাখানা খুলে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। দরজা যখনই খুলছে, খোলার সঙ্গে সঙ্গে মেশক আম্বরের ঘ্রাণ তার নাক ভরে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। এতে বোঝা যায় নবী ভিতরে আছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কিছু দূর যাওয়ার পরে দেখতেছেন নয়ের নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন ওই বাগানের মাঝখানে একটা বিশাল বড় কুয়া দেখা যায়। ওই কুয়ার নাম হলো, হাদিসের মধ্যে আছে হলো কুয়ায় আরিশ। জোরে কোন কি নাম? আরিশ। সরিয়া রয়রিশি দন্ত স কি হয়? আরিশ। কুয়ায় আরিশ। ওই কুয়ায় আরিশের পরে দ্বার নবীজি বসে আছেন, পাটা কুয়ার ভিতরে ঝুলানো, নবীজি কুয়ার পারে বসে আছেন। মারহাবা বলেন। আমরা মাঝে মধ্যে ওয়ালের পর বসে থাকলে পা ঝুলাই দিই না? নবীজি কুয়ার ভিতরে পাটা ঝুলাই দিয়েছে, নবীজি পারে বসে আছেন। জোরে কোন আল্লাহু আকবার। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার হাঁটি হাঁটি পা পা করে যখন নবীজির কাছে চলে গেলেন, নবীজির কাছে যাওয়ার পরে বলতে আসসালাম, সালাম দেয় নাকি দেয় না? জোরে বলেন,
বেশি গরু।
সালাম দেখে না জায়েজ? জোরে বলেন। নবীজিকে নাকি সালাম দিলে বেদাত হয়, নবীজির উপর দরুদ পড়লে বেদাত হয়, নাউজুবিল্লাহ বলেন।
কি বলে না? নবীজির উপরে দরুদ পড়লে নাকি বেদাত হয়, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফজরের নামাজের পরে দশ বার, ইশার নামাজের পরে দশ বার। কয়বার হলো? জোরে কথা বলেন, আরো জোরে। জোর হলো না, আরো আস্তে বল। এই বিশ বার কোন ব্যক্তি যদি নবীর উপরে দরুদ শরীফ পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাসরের ময়দানে মুসিবতের দিনে যখন কেউ কাউরে চিনবে না, তখন আমি নবীজি ওই ব্যক্তিকে সাফায়াত করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে। যেরকম আল্লাহু আকবার হবে, আর এক ইমাম বলতেছে ওয়ালা জল্লিন হবে। এই নিয়ে মারামারি, প্রচুর মারামারি, দুই ইমাম দুই দিকে দৌড়, এমন মারামারি এক ইমাম দৌড় দেওয়ার কোথাও রাস্তা না পেয়ে একটা বাড়ির উপর দিয়ে রওনা হয়েছে। একটা মহিলা বিশাল বড় বাঁশ নিয়ে এভাবে দাঁড়া আছে, যাস কোথায়? ওই ইমাম যাকে বাঁশের সাথে লাগছে ধাক্কা। এখন ওই মহিলা বাঁশটা এইভাবে নিয়ে বলতেছে, বলেন আপনি কোন দলের লোক, দল লিনের না জল লিনের? এখন ওই হুজুর বলতেছেন যদি বলি জল লিনের লোক, যদি এই মহিলা দল লিনের হয় তাহলে তো মায়ের একটা মাটিত পড়বে না, আর যদি দল লিন বলি যদি মহিলা জল লিনের পক্ষ হয় তাও তো মায়ের মাটিত পড়বে না। দুই দিকেই দুই দিকেই বিপদ। তো ওই হুজুর বলতেছেন, মাগো আমি দল লিনের পক্ষেও না জল লিনের পক্ষে না, আমি নামাজই পড়ি না। আছে না? আছে না এরকম গোল আলু আছে না? দেখবেন যে যেদিকে গড়ায় সেই দিকে, যে যেদিকে গড়ায় সেই দিকেই। আছে না মনে আছে না? আপনি যেদিকে গড়াবেন সেই দিকে সে যাবে। আসলে কি তাই যাইতে হবে? সঠিক পথে যাইতে হবে, কথা কোন ঠিক কিনা? তাতে যদি আপনি শহীদ হয়ে যান এতে আপনাকে ফিরে আসা সম্ভব হবে না, কারণ আল্লাহ পাক বলছেন যারা সামনের দিকে আগাও শহীদ না হওয়া পর্যন্ত ফিরা যাবে না, কথা কোন ঠিক কিনা? নবীজির আশেক হইতে গেলে মার খাইতেই হবে, আর মার যদি আপনি না খান তাহলে আপনি নবীর আশেক হতে পারবেন না, কথা কোন ঠিক কিনা? নবীজি মার খায় নাই? অনেকেই বলে নবীজি যদি গায়েব জানতই তাহলে উহুদের ময়দানে গিয়ে গিয়ে মার খাইতো না। নাউজুবিল্লাহ বলেন। ওয়াজ আসতেছে, সামনে আসতেছে। নবীজি গায়েব জানে কি না জানে সামনে আসতেছে, শুনবেন তো ইনশাআল্লাহ। রাগ করতেছেন? যদি রাগ করেন বলে দিবেন, শেষ করে দেব, অসুবিধা নাই। ভাইরা আমার, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে যখন সালাম দিলেন, নবীজি সালামের জবাবখানা দিলেন। আমরা মুসাফাহা করি যখন হাতখানা আগে আগায় দেয়, আমার নবী কি করলেন? আমার নবী আগে হাতখানা এইভাবে আগায় দিলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাকরা মুসাফাহা করলেন। মুসাফাহা করার পর আমরা সর্বপ্রথম হাতখানা কিন্তু এইভাবে টান দেই, দেই কি দেই না? দেই না? মুসাফাহা শেষ, টান দিয়ে নিয়ে নেই। কিন্তু আমার নবী মায়ার নবী নূরের নবী রহমাতাল লিল আলামিন হাত মুবারক টান দেয় না, টান দেয় না। যত সময় পর্যন্ত সাহাবীরা হাত না টান দিতেন তত সময় পর্যন্ত আমার দয়ার নবী মায়ার নবী নূরের নবী রহমাতাল লিল আলামিন হাতখানা টান দিতেন না। জোরে কান মারহাবা। নবীজি কি আমরা এক? যদি একই হইতাম নবীজিও টান দিত, কথা কন ঠিক কিনা? নবীজি ডাক দিয়ে বলেন, আবু মুসা আশআরী রে, কি কারণে এসেছো? আমার নবী ডাক দিয়ে বলে, আবু মুসা রে, কি কারণে তুমি এখানে এসেছো একটু দয়া করে জানা দাও। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী গো, আপনি আমি বাড়ি থেকে নিয়ত করে এসেছি, আপনি সারাদিন যেইখানে থাকবেন, আপনি নবী যেইখানে, আমি সাহাবী সেইখানে। জোরে কান মারহাবা। আমরা স্লোগান দেই না, আল্লাহর নবী যেখানে আমরা আছি সেখানে, কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে। এটা বানানো কথা নয়, মিশকাতুল মাসাবি শরীফের হাদিস। জোরে কান মারহাবা। আবু মুসা আশআরী বলতেছে, নবী গো, আপনি সারাদিন থাকবেন যেখানে, আমি সাহাবী থাকবো সেইখানে। জোরে কান সুবহানাল্লাহ। আর বিশ মিনিট ওয়াজ চলবে তো বেশি? আলহামদুলিল্লাহ। খারাপ লাগতেছে কি? নবীজি চুপ মেরে গেলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বলতেছেন, নবীজি একটু চিন্তিত আছে, নবীজির সাথে বেশি কথা বলা যাবে না। আমার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন কুয়ার পাশে গিয়ে আবার যখন বসে গেলেন, মাথাটা নিচু করে আছেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর নবীজির সাথে কথা বললেন না, তিনি চলে গেলেন দরজার কাছে। দরজার কাছে দাঁড়া বলতেছে, আমি নিয়ত করেছিলাম একটা, এখন আর একটা নিয়ত করলাম। নবীজি সারাদিন যত সময় পর্যন্ত এইখানে বসে থাকবে, আমি এই দরজার কাছে দারোয়ানের পাহারায় থাকবো। জোরে গান মারহাবা। কিসের পাহারায় থাকবে? দারোয়ানের পাহারায় থাকবে। হঠাৎ করে বুখারী শরীফের মধ্যে আবার হাত চলে যাচ্ছে। এবার বুখারী শরীফ থেকে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি হাদিস কানা বলতেছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দরজার পাশে দাঁড়িয়ে আছেন, কিছু সময় পরে কি করছে? টুকা দিয়েছে, বাহিরে কেউ আসছেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাখানা না খুলিয়া নবীজির দরবারে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, ও দয়ার নবী রহমাতাল লিল আলামিন, আপনার অনুমতি নেওয়ার জন্য আমি আপনার দরবারে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরজার পিছনে কে যেন এসেছে, টক টক করে আওয়াজ দিতেছে। আমার নবী ডাক দিয়ে বলে, আবু মুসা রে, সর্বপ্রথম দরজা খুলে যাকে দেখবা, আমি নবীর পক্ষ থেকে একটা শুভ সংবাদ দিয়ে দিবা। জোরে কন মারহাবা। জোরে কন কয়টা শুভ সংবাদ? একটা শুভ সংবাদ দিয়ে দিবা। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, নবী গো, কি শুভ সংবাদটা দেব আপনি একটু জানা দেন। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবী রে, আমি নবীর পক্ষ থেকে ওই যেই সাহাবী সর্বপ্রথম আসবা, আমি নবীর পক্ষ থেকে একটা শুভ সংবাদ দিয়ে দিবা, সে হলো সর্বপ্রথম জান্নাতি। জোরে কান মারহাবা। জান্নাতের টিকিট দেয় কে?
রাসূলুল্লাহ।
জোরে বলেন নবীজি, নবীজি কে কে? দয়াল নবীজি কুয়ায় আরিশের পাশে বসে জীবিত অবস্থায় নবীজি জান্নাতের টিকিট দিচ্ছে। জোরে কান মারহাবা। নবীজি পারে কি পারে না? তাহলে জীবিত থাকতে সাহাবী জীবিত, নবীজিও জীবিত অবস্থায় জান্নাতের টিকিট নবীজি দিচ্ছেন। জোরে কান মারহাবা। ক্ষমতা আছে না নাই? পাওয়ার দিয়েছেন কে? আরো জোরে বলেন, পাওয়ার দিয়েছেন কে? আপনি যে বলেন নবীও যা আমিও তাই, একটা জান্নাতের টিকিট দেন। মুফতি মুহাদ্দিস যত বড় মুফতি মুহাদ্দিস হও না কেন, জান্নাতের টিকিট দিতে পারবে? জোরে বলেন পারবে? আর আমার আপনার নবী জান্নাতের টিকিট দিচ্ছেন, ওই নবী আর আমাদের মধ্যে পার্থক্য আছে না নাই? বিচার আপনারাই করে নেবেন। সর্বপ্রথম দরজা গিয়ে যখন খুললেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলেই দেখতেছেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। জোরে কোন আল্লাহু আকবার। ভাই আবু বকর, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের পক্ষ থেকে তোমার একটা শুভ সংবাদ দিয়েছে। জোরে কোন কয়টা? ও ভাই আবু বকর, আল্লাহর নবীর পক্ষ থেকে তোমার একটা শুভ সংবাদ। আবু বকর ডাক দিয়ে বলতেছে, কি শুভ সংবাদটা দিয়েছেন? এইবার আবু মুসা আশআরী কয়, সাহাবী গো ভাই, আপনার জন্য আল্লাহর নবীর পক্ষ থেকে জান্নাতের শুভ সংবাদ। জোরে কান মারহাবা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জোরে কান মারহাবা।
আলহামদুলিল্লাহ প্রশংসা জানাইলো। নবীজির সামনে গেলেন, সালাম দিলেন, নবীজি সালামের জবাবখানা দিলেন, হাতখানা আগায় দিলেন, মুসাফা করলেন। এরপর আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর রে, তুমি কি শুভ সংবাদ পেয়েছো? আবু বকর বলে, জি হুজুর, শুভ সংবাদটা আমি পেয়েছি। এইবার আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলে, আবু বকর রে, তুমি যাও কুয়ার ডান পাশে, মানে আমার ডান পাশে তুমি বসে যাও। জোরে কান মারহাবা। আবু বকর একটু দূরে বসলেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলতে, আবু বকর রে, দূরে বসা যাবে না, দূরে বসা যাবে না, তুমি আমার হাতের কাছে এসো, যাতে তোমার এইভাবে আমি হাতে লাগাল পাই। জোরে কান মারহাবা। বসে গেলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি আবার গিয়ে ওই দরজার পাশে দাঁড়িয়ে গেলাম। জোরে কান মারহাবা। আবার কিছু সময় পরে আবার আওয়াজ। এবার নবীজির কাছে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবার কে যেন দরজার মধ্যে টক টক আওয়াজ করতেছে। আল্লাহর নবী কয়, সাহাবী, তুমি কি তারে দেখেছো? আল্লাহর নবীর সাহাবী বলে, হুজুর ইয়া রাসূলুল্লাহ, আমি দেখি নাই। বলে, যাও যাও, এ কেউ যে দরজা খুলে যাকে তুমি দেখবা, আমি নবীর পক্ষ থেকেও আরেকটা শুভ সংবাদ দিয়ে দিবা। জোরে কান মারহাবা। বলে, কি শুভ সংবাদ? বলে, যাও তো দরজা খুলে যাকেই দেখবা তাকে আমি নবীর পক্ষ থেকে জান্নাতের সার্টিফিকেট, জান্নাতের টিকিট তুমি দিয়ে দিবা। জোরে কান মারহাবা। নবী আমার জান্নাতের টিকিট দেয় দুনিয়া থেকে। জোরে কান মারহাবা। এবার আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করে, কার যেন ভাগ্য হয়ে গেল, আরে আমি যদি এই সময় ভিতরে না থেকে দরজার বাহিরে থাকতাম, আমি মনে হয় জান্নাতের টিকিটটা পেয়ে যাইতাম। আমি কেন যে ভিতরে আসলাম জানি না। কে আর ভাগ্য কে যেন এত ভালো, কার ভাগ্য যেন এত ভালো, দরজার পিছনে দাঁড়িয়ে টক টক আওয়াজ করতেছে। এই বলে যখন খুলে দিলেন, খুলে দেওয়ার পর তাকায় দেখে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। জোরে কান মারহাবা। ভাই ওমর, তোমার জন্য নবীর পক্ষ থেকে শুভ সংবাদ। বলে, কি শুভ সংবাদ দিয়েছে? বলে, যে আল্লাহর নবীর পক্ষ থেকে তোমার জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। জোরে কান মারহাবা। ওমর বলল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নবীকে সালাম দিলেন, হাতে মুসাফা করলেন। দয়ার নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওমর রে, তুমি আবু বকরের ডান পাশে, তার মানে আমার ডান পাশে তুমি বসে যাও। জোরে কান মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া পাই যদি নবী গো আপনার দিদার মৌতের যাতনা থাকবে না আমার। জোরে কান মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। নবীজির পাশে চাই কি চাই না? নবীজি কবরে আসতে পারবে কি পারবে না? জোরে বলেন পারবে কি পারবে না? আরে নবীজি হায়াতুন নবী না মুর্দা নবী? আরো জোরে বলেন। শুধু মুখে নয়, বিভিন্ন কিতাব মিলা নবীজির জিন্দা নবী দুইশো ছাব্বিশটা দলিল আছে। জোরে কান মারহাবা। কয়টা দলিল? বিভিন্ন কিতাবাদি মিলা দুইশো ছাব্বিশটা দলিল আছে। আমার নবী হলো হায়াতুন নবী, জিন্দা নবী। জোরে কান মারহাবা। বিশ্বাস হয়? বিশ্বাস না থাকলে ঈমান থাকবে? জোরে বলেন থাকবে? কারণ আমার আল্লাহ বলছেন, যারা আপনি নবীর উপরে ঈমান আনে না তাদের ঈমান থাকে কি? ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ এমন ধরনের লোকও থাকবে যারা বলবে আমরা ঈমান আনছি আখিরাতের প্রতি, ঈমান আনছি আল্লাহর উপরে। আমার আল্লাহ ডাক দেয়, বন্ধুরে চিন্তা করবেন না, ভাবনা করবেন না। যারা বলছে আমরা ঈমান আনছি আখিরাতের প্রতি, ঈমান আনছি আল্লাহর প্রতি, তাদের একটার ঈমান নাই, ঈমান নাই। যত সময় পর্যন্ত আপনার উপর ঈমান না আনবে তত সময় পর্যন্ত তারা ঈমানদার নয়। আপনি যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, হবে? হবে কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা লাগবে কি লাগবে না? এখনো এটাও বের হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলা শিরিক। জোরে কন্যা নাউজুবিল্লাহ। প্রমাণ আমার কাছে আছে।
পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে জয়নুল আবেদিন।
জয়নাল আবেদিন পাঁচশো টাকা দিয়েছে, জোরে কোন মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দানকে কবুল করুক, তার পিতামাতাকে আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। কালেকশন নেব কিছু, আপনারা দিলে আমি নেব, অসুবিধা নেই, তবে আগে কিছু সময় দিয়ে নেই তারপরে নেব। রাজি আছেন তো? আগে যদি নাই দেই, আগে চাইলে কি পাওয়া যাবে? এখন সারাদিন কাজ না করে যদি যা বলেন ভাই আমি আপনার বাড়িতে আছি পাঁচশো টাকা দেন, দিবে? এখন যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করেন, তারপরে যদি চান তারপরে দিবে, কথা কোন ঠিক কিনা? এমনি এমনি চা চাইলে দিবে না, আগে তো খাটতে হবে, কথা কোন ঠিক কিনা?
আল্লাহ ভরসা। যাবেন তো আপনারা? যাবেন কি?
লোকজন আকর্ষণে
মোনাজাত না করে কারা কারা চলে যাবেন দুই হাত তুলে দেখান।
আকর্ষণে আছে,
বাবা আছে আছে, অসুবিধা ইনশাআল্লাহ।
লোকজন ফুর্তিতে আছে, খুশি আছে
আমার মাহফিল থেকে লোক উঠার কোনো চান্স নাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
যাবেন আপনারা?
না,
আল্লাহ রাসূল বলছেন, যারা হুজুরের সাথে শেষ মুনাজাত না করে চলে যায়, এইখানে যারা বসে থাকে তাদের সমস্ত গুনাহ তার ঘাড়ের মধ্যে চাপায় দেওয়া হয়। জোরে কন নাউজুবিল্লাহ। আর যারা শেষ মুনাজাত করে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। বাড়ি যা কইেন, বউ শুনবে আবার। তাহলে মোনাজাত করে যাবেন তো ইনশাআল্লাহ। মোনাজাত করে গেলে কি হবে? জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আর যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, যারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা কালেমা পড়লো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সত্তর বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জোরে কোন।
বাবুল প্রামাণিক পাঁচশো
বাবুল প্রামাণিক পাঁচশত টাকা, জোরে কন মারহাবা। আর জোরে বলেন মারহাবা। ওরে বাবারে, ঘটনা কি? দান করলেও যে সব, তাকবীর দিলেও সে সমানই সওয়াব।
তাহলে তাকবির দেওয়াই ভালো,
হ্যাঁ,
দান করা বাদ দিয়ে তাকবির দেওয়াই ভালো।
দান না করলে তো তাকবীর আসবে না তো, দানও করতে হবে, তাকবীরও দিতে হবে। কথা কন ঠিক কিনা? একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। চা খাচ্ছে সবাই তাকায় আছেন, অসুবিধা, চোখ বুজে আছেন। শোনেন, এক হোটেলে ডাকতেছেন, আসেন ফাও ফিরি মাংনা, ফাও ফিরি মাংনা। জোরে কোন কি ডাকতেছে? ফাও ফিরি মাংনা। এখন জোর করে হোটেলের মধ্যে নিয়ে যা বসা করছে, হুজুর বসেন কি? এখন একটা রুটি দিক হচ্ছে ফাও, ভাতের দিক হচ্ছে ফিরি, ডাল দিক হচ্ছে মাংনা। তাহলে কি হলো? ফাও ফিরি মাংনা। একটু পর একটা ডিম ভেজে নিয়ে এসে দিচ্ছেন, বলে এটা লাগবে না, কেন হুজুর খান, অসুবিধা নেই। খেয়ে দিয়ে উঠার সময় কয় হুজুর টাকা কয় টাকা? পঁচিশ টিয়া। কয় টিয়া? ফাও ফিরি মাংনা কা পঁচিশ টিয়া। আর হিসাব করে দেখা যায় সব মিলে পঁচিশ টিয়া হয়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।